ধন্যবাদ সবাইকে বরাবরের মতন আজকের নতুন একটা ভিডিওতে। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, এটা আসে একটা লাইন ডায়াগ্রাম। একটা আমি লাইন ডায়াগ্রাম দেখাবো। একটা লাইন ডায়াগ্রাম আসলে কী কী থাকে। প্রথমে একটা লাইন ডায়াগ্রামের এই যে দেখা যাচ্ছে, এটা হলো গিয়ে এলএ, Lighting Arrester. প্রথমে একটা লাইন ডায়াগ্রামের শুরুতে একটা বের একটা প্রথমে থাকে একটা Lighting Arrester. এই যে Lighting Arrester এলএ, এটাকে বলা হয় এলএ, এলতে লাইটিং আর এতে অ্যারেস্টার, মানে সার্জ ভোল্টেজকে প্রতিরোধ করার জন্য এই এলএ ব্যবহার করা হয়। এরপরে যে বস্তু আছে এটা দেখানো হয়েছে পিটি, মানে পটেনশিয়াল ট্রান্সফরমার। এই যে পিটির দেখা যাচ্ছে এক প্রান্ত, এই যে এক প্রান্ত কি করা আছে, এক প্রান্ত লাইনের সাথে কানেকশন করা আছে, আর এক প্রান্ত গ্রাউন্ডিং করা আছে। এখানে শুধু এক প্রান্ত দেখানো হয়েছে। এরপরে পরবর্তীতে আমি যেটা দেখাবো এটা এক একটা করে, কারণ থ্রি ফেজ লাইন তো তিনটা পিটি থাকে। পরবর্তীতে দেখা একটি ডিএস, মানে এই Isolator. এই যে আইসোলেটারের ডিসকানেক্টার সুইচ বলা হয়, এই যে Isolator, আইসোলেটারের মাঝে দেখা যাচ্ছে Isolator বা ডিসকানেক্টার সুইচ। এই যে ডিসকানেক্টার সুইচের পরেই যেটাকে দেখা হয় কানের মতন, যেটাকে বলা হয় হলো কারেন্ট ট্রান্সফরমার। মানে কারেন্ট ট্রান্সফরমারের বৈশিষ্ট্য হলো একদিক দিকে ঢুকছে, একদিক দিয়ে লাইন প্রবেশ করছে, আরেক দিক থেকে এই যে বের হচ্ছে, এটা হলো গিয়ে সিটি, মানে কানের মতন। মানে একদিকে দিয়ে আর একদিকে দুই, ওটা একটা মাথার সাথে যদি তুলনা করা হয় সেটাকে আসলে একদিক থেকে কারেন্ট প্রবাহিত হয়, আর একদিক থেকে কারেন্ট ঢোকে, এটাকে বলা হয় আসলে সিটি। এই সিটির পরে যে জিনিসটা আছে এটাকে বলা হয় Circuit Breaker. এই যে Circuit Breaker, সার্কিট ব্রেকারের কী করা হচ্ছে, এই সার্কিট ব্রেকারের একটা ফিমেল পার্ট একটা থাকে, আর একটা হলো গিয়ে মুভিং পার্ট, ফিক্সড পার্ট, আর একটা হলো গিয়ে মুভিং পার্ট। উপরে যেটা আছে উপরের ওইটা হলো গিয়ে ফিক্সড করা আছে, আর নিচে এলে গিয়ে এই যে পুরোটা একটা সার্কিট ব্রেকারের ইনসুলেটর বক্স। এখানে প্রথমে একটা ইন করা আছে, ইন বলতে কি নিচের পার্টটাকে হলো গিয়ে মুভিং, মানে আমি যখন Circuit Breaker ওপেন করে দিই তখন নিচের পার্টটা আসলে সরে যায় এই লাইনের উপর পার্ট থেকে। এই যে দেখা যাচ্ছে যে লাইনের উপর পার্ট, এটা হলো গিয়ে Circuit Breaker. সার্কিট ব্রেকারের বিভিন্ন বক্স থাকে। এই যে আমি একটা এই যে একটা সার্কিট ব্রেকারের বক্স, এই যে ওয়ান আছে এখন, তার মানে চালু অবস্থায় আছে। পরবর্তীতে আর একটা এই যে Circuit Breaker, একটা সার্কিট ব্রেকারের সিম্বল দেখানো হয়েছে। এই যে একটা Circuit Breaker, সার্কিট ব্রেকারের বিভিন্ন এখানে ম্যানুফ্যাকচার আছে। তারপরে সার্কিট ব্রেকারের আর একটা Circuit Breaker দেখানো হয়েছে, এই যে Circuit Breaker, এটা ইনসুলেটর। তার পরবর্তীতে আছে এই যে Circuit Breaker. সার্কিট ব্রেকারের পরে লাইনটা যেটা চলে গিয়েছে বাসে, এই যে বাসের দিকে চলে গিয়েছে। বাসের দিকে হওয়া যাওয়ার পরে যেটা হয়েছে, বাসের দিকে চলে গিয়েছে। বাসের দিকে যাওয়ার পরে এই যে এখান থেকে আমি দেখানো যাচ্ছে যে আমি দেখি যে বাসের দিকে যে বাসের যাওয়ার পরে এই যে ইয়ে আছে ডিএস, আবার এলে ডিসকানেক্টার সুইচ, এই ডিসকানেক্টার সুইচ। তাহলে লাইন ডায়াগ্রামের ইয়ে করে যে Circuit Breaker মাঝখানে থাকে আর দুই পাশে দুটো ডিএস থাকে, কারণ এখানে লেগে ডাবল বাস আছে, এক দুইটা ডিএস আছে, এই একটা ডিএস আর একটা এই একটা ডিএস। এই ডিএসটা কানেকশন করা হয়েছে। এই ডিএসের পরে এই ডিএস থেকে শুরু করে আবার ওইটা লাইন হয়ে চলে, এই যে ডিএস থেকে শুরু করেছে, ডিএস থেকে শুরু করে ওই ডিএস থেকে লাইন হয়ে এই যে ট্রান্সফরমারে এদিকে চলে যাচ্ছে। এই যে আমি আর একটা ডিএস দেখাচ্ছি, এটা বি বাসের ডিএস, পরবর্তীতে ডিএস আছে, ডিএস হয়ে এই যে লাইন হয়ে বড় ওই যে ট্রান্সফরমারে যেটা মানে বাস হয়ে পরবর্তীতে একটা বড় এই যে ট্রান্সফরমারের লাইনের সাথে কানেকশন করা আছে। তাহলে বোঝা যাচ্ছে যে একটা লাইন ডায়াগ্রামের ক্ষেত্রে প্রথমে যদি হিসেবটা করি, প্রথমে Lighting Arrester হয়, তারপরে পিটির সংযোগ হয়, তারপরে কারেন্ট ট্রান্সফরমার, এরপরে Circuit Breaker, তারপরে আবার ডিএস, ডিএস হয়ে লাইন থেকে এই যে লাইন হয়ে আবার এলে গিয়ে ট্রান্সফরমারের বেতে প্রবেশ করেছে। এটাই আসলে গিয়ে মূলত একটা লাইন ডায়াগ্রামের সিম্বল। ধন্যবাদ সবাইকে।